আগামী উনত্রিশে মে বৃহস্পতিবার থেকে পাঁচই জুন অর্থাৎ পরবর্তী সপ্তাহে বৃহস্পতিবার পর্যন্ত প্রতিদিন ঠিক সকাল আটটা থেকে রাত নটা পর্যন্ত দেবগ্রামের অন্তর্গত গরুর হাট বাসন্তী লজে অনুষ্ঠিত হতে চলেছে ক্লায়রা বুটিকের জামাই ষষ্ঠী স্পেশাল পোশাক প্রদর্শনী। উক্ত পোশাক প্রদর্শনীতে থাকছে বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের বাচ্চাদের পোশাক, মেয়েদের branded gown, palazzo set, three piece set, kurti, jeans, top, এছাড়াও বিভিন্ন ওয়েস্টার্ন পার্টির পোশাক যা আপনাদের মন জয় করতে বাধ্য। আর এই সমস্ত ব্র্যান্ডেড পোশাকের ওপর সর্বোচ্চ আশি শতাংশ পর্যন্ত ছাড় এবং পাশাপাশি পেয়ে যাবেন মাত্র নিরানব্বই টাকায় বিভিন্ন ডিজাইনের ব্র্যান্ডেড কুর্তি। প্রতিদিন প্রথম দশজন ক্রেতার জন্য থাকছে যে কোনো মূল্যের কেনাকাটির ওপর বিশেষ উপহার। এছাড়াও থাকছে বিভিন্ন কেনাকাটার ওপর আকর্ষণীয় উপহার। তাহলে ভুলবেন না কিন্তু, উনত্রিশে মে আগামী বৃহস্পতিবার থেকে পাঁচই জুন পরবর্তী সপ্তাহের বৃহস্পতিবার পর্যন্ত প্রতিদিন ঠিক সকাল আটটা থেকে রাত নটা পর্যন্ত দেবগ্রামের অন্তর্গত গরুর হাট বাসন্তী লজে অনুষ্ঠিত হতে চলেছে এই পোশাক প্রদর্শনী। আপনাদের আগমনের অপেক্ষায় আমরা রইলাম। দেখা হচ্ছে প্রদর্শনীতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ফ্যাশনে থাকুন।